বন্ধুরা, চীনা বাদামে এক চামচ মাখন দিয়ে দেখুন, সবসময় ঘরেই বানিয়ে খেতে ইচ্ছে করবে, দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই খেতে ভালো হয়। তো আমি এখানে নিয়েছি এক বাটি থেকে একটু কম চীনা বাদাম। আর এই বাদামগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন এই বাদামগুলো দিয়ে দিলাম। এখন এই বাদামগুলোকে আমি একটু মুচমুচে করে ভেজে নেব। খুব একটা কিন্তু একদম মানে কালো করে ভাজবো না, একটু হালকা মুচমুচে হয়ে গেলেই কিন্তু এগুলোকে ভেজে নামিয়ে নেব। তো এগুলো কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। এখন এগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব। এখন হাত দিয়ে একটু এরকমভাবে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন হাত দিয়ে এরকমভাবে একটু ঘষলেই কিন্তু এগুলো খোসাগুলো বেরিয়ে আসবে। তো এগুলো এরকমভাবে আমি ঘষে ঘষে খোসাগুলোকে বের করে নেব। তো সবগুলো কিন্তু খোসা বের করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু সবগুলো খোসা বের করে নিয়েছি। এখন যে খোসাগুলো বেরিয়েছে এই খোসাগুলোকে কিন্তু আলাদা করে ফেলে দিতে হবে। খোসাগুলো সহ কিন্তু এ রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না। তো এরকমভাবে ঝেড়ে আমি খোসাগুলোকে সবগুলো ফেলে দেব। তো সবগুলো খোসা ফেলে দিয়েছি। এখন এই বাদামগুলোকে আমি এই বাটিতে আবার নিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর সবগুলো খোসা কিন্তু ফেলে দিয়েছি, আর কোনো রকম কিন্তু খোসা নেই। তো একটু একটু আছে, এগুলোকে একটু হাত দিয়ে এরকমভাবে ফেলে দিলেই হবে, আর অল্প একটু থাকলে কিচ্ছু হবে না। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দেবো হাফ বাটি চিনি। তো চিনির পরিমাণটা কিন্তু আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আর একটু বাড়িয়েও দিতে পারেন। এখন আমি ওটাকে কিন্তু একদম না এখন নাড়াচাড়া করব না, ওটাকে একটা ক্যারামেল বানিয়ে নেব। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ওটা একটা ক্যারামেল হয়ে যাচ্ছে। এখন একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন নাড়াচাড়া করলেই কিন্তু কালারটা আরও সুন্দর আসবে আর ওটা কিন্তু মিশে যাবে। তো ওটা কিন্তু একটা খুব সুন্দর একটা ক্যারামেলের কালার কিন্তু চলে আসবে। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন ওটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এরকম নাড়তে নাড়তে কিন্তু চিনিটা একদম গলে যাবে। এখন আমি দিয়ে দেব বাদাম। এই বাদামগুলো দিয়ে দিলাম। তো বাদামগুলো কিন্তু আমি একটু আলাদা করে নিয়েছি, কারণ এগুলো কিন্তু গোটা ছিল, এগুলোকে হাত দিয়ে একটু আমি আলাদা করে ভেঙে নিয়েছি। তো আপনারা কিন্তু ওটাকে একটু হাত দিয়ে একটু ভেঙে দিবেন, তাহলে কিন্তু আলাদা হয়ে যাবে। আর বলেছিলাম এক চামচ মাখন দেব, এখন কিন্তু এক চামচ মাখন দিয়ে দিলাম। এই মাখনটা দিলে কিন্তু ওটা খুব একটা মানে চিপচিপে ভাব একটা বেশি হয় সেটা কিন্তু হবে না, আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো যদি এরকমভাবে একবার বানিয়ে খান, ঘরেই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে।
দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই ভালো হয়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে কতটা সুস্বাদু হয়েছে, কেমন হয়েছে। আমার তো এরকমভাবে বানালে খুবই ভালো লাগে খেতে। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখুন, এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই বাদামের মিশ্রণটা ঢেলে দেব। তেলটা মাখিয়ে না নিলে কিন্তু ওটা উঠবে না, একটু তেল মাখিয়ে নিতে হবে। তেলটা মাখিয়ে নিলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ওটা সুন্দরভাবে উঠে আসবে। তো আমি সবটুকু কিন্তু ঢেলে নিয়েছি। এখন আমি ওটাকে একটু এরকমভাবে ছড়িয়ে দেব। তো চারদিকে একটু ঠিক করে দেব যাতে সব দিকে একরকম হয়। তো ওটা কিন্তু আমি চারদিকে ভালো করে একটু ঠিক করে দিয়েছি। তো দেখুন, ওটা কিন্তু এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। তো এখন দেখে নেব ওটা ঠান্ডা হয়ে গেছে কিনা। তো ওটা কিন্তু একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ওটাকে উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাত দিয়ে একটু নিচের দিকে এরকমভাবে চাপ দিচ্ছি, তাহলে কিন্তু ওটা উপর দিকে এরকমভাবে উঠে আসবে। তো আমি দু হাত দিয়ে কিন্তু দুদিকে ধরে এরকমভাবে নিচের দিকে চাপ দিচ্ছি, উপরের দিকে মানে প্রেশারটা আমি দিচ্ছি, তাহলে কিন্তু ওটা উঠে আসবে সুন্দরভাবে। এখন একটা চামচের নিচের দিকটা দিয়ে এরকমভাবে উঠিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে ওটা উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর খুব একটা কিন্তু অনেক সময় কিন্তু আমরা দোকান থেকে যখন কিনে আনি মানে অনেকটা বেশি মিষ্টি থাকে, মানে খেতে মানে খুব একটা ভালো লাগে না, আর চিপচিপে ভাব কিন্তু বেশি থাকে। আর এরকমভাবে বানালে কিন্তু ওটা খুব একটা বেশি মিষ্টিও হবে না, আর নিচের দিকটা মিষ্টি হবে বেশি, আর উপরের দিকটা কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এইভাবে কিন্তু একবার বানিয়ে খেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর বাচ্চারা তো ওটা খাওয়ার জন্য খুবই বায়না করে যে দোকান থেকে কিনে দেওয়ার জন্য। তো এরকমভাবে কিন্তু ওদেরকে বানিয়ে দিলে ঘরে আর দোকান থেকে খেতেই চাইবে না। তো দেখুন বন্ধুরা, আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন, ওটা কিন্তু হাত দিয়ে একটু এরকমভাবে চাপ দিলে কিন্তু ওটা ভেঙে যাবে। দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল। তো আমি এখন মাঝখান দিয়ে আবার ওটাকে ভেঙে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে যদি একবার বানিয়ে খান, খেতে খেতে থাকলে খেতেই থাকবেন, যে এতটাই সুস্বাদু হয় ওটা। তো বন্ধুরা, আজকে আমার এই বাদামের চিক্কি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।